প্রতি বছর রাবিতে যেখান থেকে কোশ্চেন মাস্ট আসে টপিকটা কি? সেই টপিকটা হচ্ছে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক যন্ত্রপাতি। হ্যাঁ, সো যারা রাবিতে পরীক্ষা দিব তাদের এই টপিকটা মাস্ট পড়তে হবে। এবং আমি একটা সিরিজ করতে যাচ্ছি, সেই সিরিজে হচ্ছে আমার রাবিতে টপিকগুলো বারবার কোশ্চেন হয়, সেখান থেকে আমি টপিক ভিডিও দিব যেগুলো রাবিতে আসবে এবং ইনশাআল্লাহ জিকে ক্ষেত্রে প্রতি বছর যেগুলো মাস্ট আসে, যেগুলো আমি সচরাচর মানে পড়ি না বা নেগলেক্ট করি, সো এগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ ভিডিও দিব। সো আজকে তার ভিডিওর প্রথম সিরিজ দিচ্ছি, সেটা হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি এবং কালচার নিয়ে। আচ্ছা, সো দেখো ট্যাকোমিটার, এটা কি ভাইয়া? এটা হচ্ছে উড়োজাহাজ গতি নির্ণায়ক যন্ত্র, অর্থাৎ আমাদের উড়োজাহাজটা আছে, এটা যে গতি নির্ণয় কত যন্ত্রটা, এটা হচ্ছে ট্যাকোমিটার। ট্যাকোমিটার কিনে কাজ করে? উড়োজাহাজ গতি নির্ণয় কাজ করে। আচ্ছা, ওডোমিটার কিনে কাজ করে? এটা হচ্ছে গাড়ি, আমাদের মোটর গাড়ি যেটা আছে, এই গাড়ির যে গতি নির্ণয় যন্ত্র সেটা হচ্ছে কি আমাদের ওডোমিটার। আচ্ছা, ব্যারোমিটার সব থেকে বেশি আসছে রাবিতে এই কোশ্চেনটা, যে ব্যারোমিটার কি, কি নিয়ে কাজ করে? এটা হচ্ছে বায়ুর চাপ, আমাদের যে বায়ুর চাপ আছে যন্ত্রটার নাম হচ্ছে কি ব্যারোমিটার। আচ্ছা, ফ্যাদোমিটার, এটাও আসতে দেখা গেছে, এটা হচ্ছে সমুদ্রের যে গভীরতা কত সেন্টিমিটার হবে বা বেশিটা হবে, এটা হচ্ছে কি আমাদের সমুদ্র নির্ণয় করে কে ফ্যাদোমিটার, অর্থাৎ এর মাধ্যমে কি আমাদের সমুদ্রের গভীরতা মাপা হয়। আচ্ছা, রেন গেজ, রেন গেজ কি হয়? রেন বৃষ্টি, তাই না? সো মিলাচ্ছে। সো রেন গেজটা হচ্ছে আমাদের বৃষ্টিপাতের পরিমাপ যে যন্ত্রটা, এটা হচ্ছে কি রেন গেজ। আচ্ছা, ম্যানোমিটার, ম্যানোমিটার কি ভাইয়া? গ্যাসের যে চাপ আছে, আমাদের গ্যাসের চাপ এই নির্ণয় করা হয় কিসের মাধ্যমে? ম্যানোমিটারের মাধ্যমে। রিক্টার স্কেল আমরা জানি যে ভূমিকম্প কত হইলো, কম্পনটা কীরকম মাত্রা ছিল, নির্ণয় করা কার মাধ্যমে? এই রিক্টার স্কেলের মাধ্যমে। সো এটা হচ্ছে কি ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের যন্ত্রের নাম। আচ্ছা, সো এই কোশ্চেনগুলো কিন্তু দেখা যায় মোটামুটি কয়েক বছর পর পর, বা তুমি যদি রাবির বিগত কোশ্চেন দেখো, দেখবে প্রতি বছর এখান থেকে কোশ্চেনগুলো হচ্ছে বিভিন্ন যন্ত্রের নাম। ওকে, সো হচ্ছে হচ্ছে আমার নেক্সট স্লাইডে, নেক্সট স্লাইডে হচ্ছে আমাদের আর কিছু যন্ত্রের নাম আছে যেগুলো পরীক্ষায় আসে। আচ্ছা, ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার কি ভাইয়া? দুধের বিশুদ্ধতা, যেখানে দুধটা কত বিশুদ্ধ সেটা নির্ণয় করা হয় ল্যাক্টোমিটারের মাধ্যমে। আচ্ছা, অডিওমিটার, শব্দের তীব্রতা কেমন এটা নির্ণয় করা হয় এই অডিওমিটারের মাধ্যমে। আচ্ছা, মাইক্রোফোন, মাইক্রোফোন কি? শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তর করার জন্য হচ্ছে মাইক্রোফোন ইউজ করা হয়। আচ্ছা, সিসমোগ্রাফ, এটা কি? ভূমিকম্পনের উৎপত্তি স্থল এবং কম্পন নির্ণয় যন্ত্র হচ্ছে কি আমাদের এই সিসমোগ্রাফ। আচ্ছা, স্ফিগমোমানোমিটার, এটা কি করে? রক্তের চাপ, আমাদের রক্তের চাপ কেমন হচ্ছে নির্ণয় করা হয় এই যন্ত্রের মাধ্যমে। আচ্ছা, ক্রোনোমিটার, ক্রোনোমিটার কি? সময়ের পরিমাপক, এটা হচ্ছে কি ক্রোনোমিটার। আচ্ছা, এলটিমিটার, এটা রাবিতে মোটামুটি এসেছে। এই এলটিমিটারটা হচ্ছে শুধু আমাদের বিমান যে আছে এটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে উচ্চতা পরিমাপের যন্ত্রের জন্য এগুলো ব্যবহার করা হয়। সো আগের স্লাইডের এবং এই স্লাইডের সর্বশতটা এইটা হচ্ছে রাবিতে সবথেকে বেশি আসে। সো এছাড়াও যন্ত্রগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো দিয়েছি, তোমরা সবাই এই ভিডিওটা দেখবা, শেয়ার করবে এবং মাস্ট নোট করবা, কারণ নোট করলে বেশি মনে থাকবে। সো এই জন্য দেখবা। এবং ভাই যেহেতু ডিসিশন নিয়েছি এটা সিরিজ করবো, সো এই ভিডিও রেসপন্সের ভিত্তিতে কিন্তু মূলত ভিডিওগুলো আনবো। তোমরা অবশ্যই ভিডিওগুলো লাইক দিবা এবং শেয়ার করবা। এবং যারা চাচ্ছ যে আমি রাবিতে পরীক্ষা দিব, এখনও প্রিপারেশন অগোছালো, কী করবা? সেক্ষেত্রে হচ্ছে আমাদের রাবি কোর্স টু আছে। আমাদের এই কোর্সের ভর্তি বন্ধ যাচ্ছে আগামী ছাব্বিশে মার্চ। সো এরপর কিন্তু কোনো ভর্তি আমরা নিচ্ছি না, এবং রাবি কোর্স সাথে হচ্ছে রাবির এক্সাম ব্যাচ দুটাই লঞ্চ আছে, যা যেটা লাগবে ভর্তি হয়ে যাও। এবং সেক্ষেত্রে আমাদের রাবির যে A unit, B unit course exam batch দুটোই আছে। রাবি বি ইউনিটে আমাদের আইকিউ লাগে, ম্যাথ লাগে, আইসিটি লাগে, ইকোনমিক্স লাগে, সেই ক্লাসগুলো দেওয়া হবে আমাদের এই কোর্সের মাধ্যমে। সো আবারও বলছি, রাবির এই কোর্সে ভর্তি বন্ধ হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ, সো অবশ্যই কিন্তু এর মধ্যে ভর্তি হওয়া লাগবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, যেগুলো রাবিতে আসে প্রতি বছর ইনশাআল্লাহ সেগুলো নিয়ে কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।